ধর্ম চলে গেছে মূর্খ লোকের হাতে, ধর্মের নিয়ন্ত্রণটা চলে গেছে মূর্খ লোকের হাতে, যার ফলে এর সাত্ত্বিকতা, এর সৌন্দর্য, এর গভীরতা রক্ষা করা হয়নি কোরআনে। এইটা আপনারা বুঝবার চেষ্টা করেন। যদিও আমার এটা হয়তো আপনারা মনে করবেন যে বাড়াবাড়ি করে বলছে, বাড়াবাড়ি না, এটা আমি উপলব্ধি করে বলতেছি। আমি যতটুকু পড়েছি কোরআনে, যতটুকু বুঝবার চেষ্টা করেছি, আমার চোখে এটা ধরা পড়ে। দেখি যে এরা যা বলতেছে এগুলি নিতান্ত স্থূল কথা, আর যেখানে আধ্যাত্মবাদের কিছু রেশ মাত্র আসে তখনই তারা সেটাকে বাধা দেয়, ঘুরিয়ে বস্তুবাদের মধ্যে নিয়ে আসে। এই আজানের দোয়া বলেন, আর এটা বলেন, আজানের দোয়া বললাম কেন, এটা নিয়ে অনেক আলোচনা করে, আজানের দোয়া বলেন, এটা বলেন, ওটা বলেন, যা কিছু সবকিছুর মধ্যেই ভালোটা ভালোটা তারা নেবে না, ধরলেও ভালোটা সামনে ধরলেও ভালো নেবে না, মন্দটাকে নেবে। কেন? ভালোটার মধ্যে আধ্যাত্মবাদ জেগে উঠে, মন্দটা আধ্যাত্মবাদ চাপা পড়ে।